বাংলাদেশে প্রায় 5 লক্ষ মানুষ টাইফয়েডে আক্রান্ত হচ্ছে এবং আমার ধারণা যে আমি নিজে বা এখানে আপনারা যারা আছেন, আপনারা একাধিকবার আক্রান্ত হয়েছেন, কারণ ভ্যাকসিন তো আমাদের মাত্র আসছে। এবং সবচেয়ে যেটা চিন্তার যে প্রায় আমাদের এই যে মৃত্যুর সংখ্যা, যে 8,000 মানুষ মারা যায়, এর মধ্যে 6,000 কিন্তু শিশু। আমরা প্রত্যেক বছর প্রায় 6,000 শিশুকে হারাচ্ছি because of typhoid. সুতরাং এইটা একটা হিউজ বার্ডেন এবং 12 তারিখ থেকে এক মাস ব্যাপী এই টিকাদান কর্মসূচি শুরু হবে। টাইফয়েড টিকাদান 9 মাস থেকে 15 বছরের কম বয়সী 5 কোটি শিশুকে টিকা দেওয়া হবে, এক ডোজ টিকা। সুতরাং আমরা সব শিশুকে টিকা দিতে চাই। কারণ হচ্ছে যে আমাদের এই ক্যাম্পেইনের পরে যে যখন রুটিনের টিকাদান শুরু হবে আগামী বছর, তখন শুধুমাত্র 1 বছর কম বয়সী বাচ্চারা এই টিকাটা পাবে। সুতরাং আমরা এই যে লম্বা যে কোহর্টটা, আমরা সবাইকে, 5 কোটি সবাইকে টিকা দিতে চাই এবং আপনারা সবাই লিখবেন যাতে করে কোনো শিশু এই ক্যাম্পেইন থেকে বাদ না পড়ে। আমরা ক্যাম্পেইনের প্রথম ভাগে, প্রথম যে 10 কর্মদিবস আমরা স্কুল মাদ্রাসা টিকা দিব এবং পরের 8 কর্মদিবসে আমাদের যে ইপিআই টিকাদান কেন্দ্র আছে সেখানে টিকা দেওয়া হবে। আমি যদিও বলে ফেলেছি যে ভেরি কুইকলি যে আমরা <clears throat> কয়েকটা জিনিস আমরা আবার রিকল করতে চাই যে আমাদের যে কর্মীদের যে নিয়োগে যে প্রক্রিয়া চলছে, এটা আমরা আশা করি দ্রুত এটা সরকার শেষ করতে পারবে এবং আমাদের কর্মীর সংখ্যা বাড়াতেও হবে, কারণ এই সংখ্যাটা নিরূপণ হয়েছে 1985 সালে। সেকেন্ড যেটা, যে আমরা আশা করি যে সরকার দ্রুত যে টিকা করার জন্য যে ফান্ডিং, যে বাজেট, এটা খুব কুইকলি রিলিজ তারা করছে, আসলে তারা কাজ করছে, এটা কুইক রিলিজ হবে। শহরের জন্য আলাদা কৌশল তৈরি হবে টিকাদানের জন্য এবং এর পাশাপাশি যেই গ্রামাঞ্চলগুলো পিছিয়ে আছে, যে জেলাগুলো, সেটার জন্য আলাদা কৌশল করতে হবে। সরকারের সঙ্গে এনজিও, বেসরকারি সংস্থা কাজ করছে, এই সমন্বয়টা আরও শক্তিশালী করতে হবে। এবং যেহেতু 30 সাল থেকে বাংলাদেশ সরকার নিজেই টিকাদানের সমস্ত খরচ বহন করবে, আমরা আশা করি যে এর মধ্যেই সরকার তার নিজস্ব অর্থায়নটা নিশ্চিত করবে, যাতে করে টিকাদান সাফল্যমণ্ডিতভাবে আমরা এটা করতে পারি। এবং লাস্ট যে পয়েন্টটা, যে আপনারা সবাই টাইফয়েড টিকাদান সম্পর্কে লিখবেন। যেসব বাচ্চারা এখনও রেজিস্ট্রেশন করে নাই, তারা এই ভ্যাক্স ইপিআই যে অ্যাপ আছে সেখানে তারা রেজিস্ট্রেশন করবে এবং সবাইকে আপনারা জানাবেন যাতে এই 5 কোটির প্রত্যেকটা বাচ্চা টিকা পায়। ইউনিসেফের পক্ষ থেকে, আমাদের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ মিস রানা দিলওয়ারের পক্ষ থেকে আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ দিই।